কোরআন বিদ্বেষী, সে আলেম বিদ্বেষী লোক। টিয়া কি তোমার গাড়িতে দিবা? মহল্লাবাসী দিব, তোমার সমস্যা কোথায়? তুমি মহল্লাবাসীকে বলো যে আমরা যেই টাকা মুয়াজ্জিনের জন্য ধরছি, এই টাকা দিয়ে মুয়াজ্জিন চলতে পারে না, আমরা বেতনটা বাড়ানো দরকার। কে মানা করবে? যেখানে বেতন 50 টাকা, সেখানে 100 টাকা, আরও 50 টাকা বাড়িয়ে দিবে। এখন তো আলহামদুলিল্লাহ প্রত্যেক মানুষকে আল্লাহ তৌফিক দিয়েছে, সকলের টাকা আছে, 200-300 টাকা মাসে মসজিদ চাঁদা দিবে, কেউ কৃপণতা করে না। এদেরকে তৈরি করে এই দালালরা, যে হুজুরে মাগো কিল্লিগে 10,000 টাকা বেতন দিতাম, কিল্লিগে 12,000, কিল্লিগে 15,000 দিতাম, বিল্লা মাগো 3,000 টাকা দিয়ে মুয়াজ্জিন পাই আমরা। কথা বুঝেন নাই? এটা শুধু মুয়াজ্জিনদের কষ্ট না, এটা ইসলামকে খাটো চোখে দেখা। ভবিষ্যতে প্রত্যেকটা মসজিদে তো কোনো আলেম মুয়াজ্জিন না করে, কোনো হাফেজ মুয়াজ্জিন না করে, কোনো আলেম ইমামতি না করে, এই একটা পাইতারা। যদি বেতন কম হয় মসজিদে ইমাম সাহেব যাবে না, আর পাইবেন অযোগ্য ইমাম সাহেব, যে খাইব ঘুমাইব শেষ, আর কি তার। এজন্য মেরে ভাই, আবারও বলছি, মুয়াজ্জিনদের বেতনগুলো বাড়ানো একান্ত প্রয়োজন। রসুল বলছে, আল্লাহ মুয়াজ্জিনদেরকে আপনি মাফ করে দেন। হাশরের দিন মুয়াজ্জিন সুপারিশ করবে, আল্লাহ এই লোকটার কারণে, এই লোকটার কারণে, এই লোকটার কারণে, এই লোকটার কারণে আমার বেতন বেড়ে গেছে, আমার পরিবার সুন্দরভাবে চলছে, আল্লাহ আমি তোমার ইবাদত করতে গিয়ে, আমি তোমার পক্ষে কথা বলতে গিয়ে কোনো রকমের বাধা হয় নাই। আল্লাহ বলে, মুয়াজ্জিন তোকে যেরকম মাফ করে দিলাম, তুই যাদের সুপারিশ করে এদেরকে আমি মাফ করে দিলাম। বুঝেন নাই? এবার বলেন আপনারা, মুয়াজ্জিনের বেতন কম হওয়া দরকার না বেশি হওয়া দরকার? কড়া দায়িত্ব চিন্তা করেন, আজান দেয়, বাথরুম পরিষ্কার করে, পেশাবখানা পরিষ্কার করতে হয়, অজুখানা পরিষ্কার করতে হয়, বারিন্দা ঝাড়ু দিতে হয়, মসজিদ ঝাড়ু দিতে হয়, ফ্যানগুলা মুছতে হয়, লাইটগুলা মুছতে হয়, সব ঠিকঠাক করার পরে সামান্য একটু বালু থাকলে আপনাদের গালি শুনতে হয়। বুঝেন নাই? কিরে ভাই, সে আল্লাহর কথা বলছে, আল্লাহর ঘরে সে খাদেম, তুমি তারে কি জন্য বললা? এতগুলো দায়িত্ব করার পরে সর্বোচ্চ বেতন তার 5,000, 4,000 টাকা। এর চেয়ে দুঃখ এই মুসলিম জাতির, এর চেয়ে দুর্দশা কি হতে পারে যে মুসলিম জাতির মাথার মুকুট উলামায়ে কেরামের বেতন কম থাকবে। এজন্য ভাইয়া আমার, মুয়াজ্জিনদের কখনো খারাপ চোখে দেখবেন না। যে সমস্ত মসজিদে মুয়াজ্জিন নাই, রাখলে চিন্তা ভাবনা করবেন, সকল থেকে চাঁদা নিবেন, মানুষ দিবে, আপনি তার বেতন বাড়াই দিবেন, যাতে কোনো রকম কষ্ট না হয়। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা আরশিদিল আইম্মা, আল্লাহ যদি মুয়াজ্জিনের ফজিলত এরকম হয়, ইমামেরটা কম। বুঝেন নাই কথা?
কেউ কথা কন না কেন? ইমাম কি কম না মুয়াজ্জিন তো যোগ্য বেশি ইমাম? বেলাল মুয়াজ্জিন, রসুল ইমাম। আবু বকর মুসল্লি, রসুল ইমাম। দাম কার বেশি বলেন? কার বেশি বলেন না? এখানে আরেক সিন্ডিকেট চলে, এটা ইহুদিদের সম্পূর্ণ চাইল। ভবিষ্যৎ প্রজন্মে মানুষের সন্তান, মুসলমানের সন্তান, বড়লোকদের সন্তান যদি মাদ্রাসায় না পড়ায়, এজন্য তারা মাদ্রাসার শিক্ষকদের বেতন, মসজিদের ইমামদের বেতন কমায় রাখছে। যদি বেতনটা কম হয়, বুঝেন নাই, সরকারি স্কেলে সরকারি চাকরি কি লেগে দরখাস্ত দেয়? চাকরি দিবে একটা, 1 লক্ষ দরখাস্ত থাকে। কি লেগে বলেন তো? কি লেগে? বেতন বালা। কি বালা বলেন? বেতন বালা। আর আজকে মসজিদে ইন্টারভিউ নিলে যোগ্য কোনো আলেম আয় না কি লেগে? হেতে চিন্তা করে, আমার যে আল্লাহ মেধা দিছে, ব্যবসায় খাড়াইলে অন্য খায় লাখ খান মাসে কামাইতাম, কি লেগে ইমামতি করতাম, কি লেগে গালি শুনতাম মানুষের। এটা কি লেগে হইলো? মসজিদের ইমামদের বেতন কমাই দিছে। বলেন, কাদের বেতন কম? কাদের বেতন কম বলেন, জোরে বলেন। কাদের চাল এটা? ইহুদি খ্রিস্টানের চাল, যাতে ভবিষ্যৎ প্রজন্ম মুসলমানের সন্তান আলেম না হয়। কারণ বেতন বাড়লেই তো একটা মসজিদ ইমাম 20,000, 30,000 বেতন, সকলেই ফোলাইন মানুষ পড়াইব যে আলহামদুলিল্লাহ আমার ছেলে কটা ভাত খাইতে পারবো। কথা বুঝেন নাই? এখন পড়ে না কি লেগা? হুজুর মানুষ, মোল্লা মানুষ, তে আর মসজিদে ইমামতে কয়টি পাইব? ওই দাওয়াত আমার মায়ে মরছে, তারে খুন দেয়াম, তে তো কর্মচারী, তে আইব, আইসে বাস, ইয়া নাবি সালাম আলাইকা, আল্লাহ উনি আমার বেতনটা কমায় দিয়া, তার মা মরছে মালিক, তার বাপরে মরার তৌফিক দিও। এখন 200 দিব, বাপে মরলে আবার 200, মোট কত? 400। মোট কত? দাওয়াতের ধান্দায় থাকে। বুঝেন নাই? আর এই সমস্ত কমিটির লোকেরা যদি মসজিদের ইমামের বেতন বাড়িয়ে দেয়, প্রজন্ম আলেম হবে, তখন তো হুজুর এমনি খুশিতেই হাত তুলে, আল্লাহ যে সকল মুসল্লিদের জন্য আমার অভাব পরিপূর্ণ হইতেছে, আমার ফ্যামিলি সুন্দর করে চলতেছে, দোয়া করবে। কথা বুঝেন নাই? এখন না হুজুরে ফোন দিতে হয়, কসর মসর করে টিয়া 200 দিব, না 100 দিব, না 500 দিব, না 50 টাকা দিব। এটা করছে কেডায়? আমার এক লোকে কয় কি জানেননি? কয়, হুজুর আপনি কি জানেন আপনি বেতনটা কম কি লেগা? আমি কি লেগা? কয় ধরেন না মানুষ একজন মরছে, আপনি 5-6 হাজার টাকা নেবেন। বুঝেন নাই? একজন মার সন্তান দাঁড়ান, 5,000 টাকা দিচ্ছেন আমারে, দাঁড়ান। তাহলে এই আশা দেওয়ার মানে কিতা? মূলত কিন্তু কেউ দেয় না। মূল মাকসাদ হলো যে আপনি যেমনি হক কথা বলেন, এই হক কথা ভবিষ্যৎ প্রজন্ম প্রত্যেকটা গার্জিয়ান তার সন্তানকে আলেম বানাবে। সুতরাং আপনি এই কথাটা বন্ধ করেন, টিয়া 5,000 দেয়, আর তো টিয়া বাস্তবে দেয় না। কথা বুঝেন নাই? এবার আপনি না খেয়ে থাকেন, না খেয়ে থাকলেই আপনি আমার মতো কমিটির কাছে পা টিপবেন, ভাই ও চলতারি না, কয়টা টিয়া দেন না ও, বুঝেন নাই? এটার নিয়ম ছিল।
এর নিয়ম, প্রত্যেকটা মসজিদের ইমামের বেতন যদি আপনারা বাড়িয়ে দেন, মুয়াজ্জিনদের বেতন বাড়িয়ে দেন, মসজিদের খাদেমের বেতন বাড়িয়ে দেন, আল্লাহ আপনার কামাইতে বরকত দান করবে। স্পষ্ট কথা, কোনো আলেম এর বিরুদ্ধে একটা ফতোয়া দিতে পারবে না যে আলেমকে দান করার কারণে, মসজিদের ইমামকে দান করার কারণে কারো ফ্যামিলিতে কেউ অভাবে পড়ছে। যত জায়গায় মানুষ অভাবের মধ্যে পড়ে, চিন্তা করে রসুলের ওয়ারিশ আলেমদেরকে দোয়া করাই আল্লাহ পাক অভাব দূর করে দিবে। বুঝেন না কথা? এই মূল কথা হলো যে আমার ভাইয়া, হাসরের দিন এই মুয়াজ্জিনরা সুপারিশ করবে, এই আলেম ইমামরা সুপারিশ করবে। আপনাদেরকে কষ্ট দিচ্ছেন কি জন্য? আপনাকে আল্লাহ পাক মসজিদের বড় বড় দায়িত্বে বানিয়েছে, ঈদগার বড় বড় দায়িত্বে বানিয়েছে, কথা বুঝেন নাই? টিয়া ওড়ে 1 লাখ, ইমাম সাহেব 10 জন 12 জন, কথা বুঝেন নাই? হেতে টিয়া দেয় 500 করে, বুঝেন নাই? বাকিটি কই যায়? টিয়া কারে দিছে? কোন সমাজের টাকা যায়? মসজিদের পদে আপনি আসছেন, আল্লাহ আপনাকে মসজিদের দায়িত্ব কবুল করছে। আপনি কমিটি মানে কিতা? আপনি বলেন, আপনি কমিটি মানে কিতা? আপনি কমিটি মানে হলো যে ইমামের সর্বক্ষেত্রে সুযোগ আপনি দিতে হবে, তার অভাব প্রয়োজন আপনি পূরণ করতে হবে, তার সব দিক আপনি লক্ষ্য করতে হবে। খলিফাতুল মুসলিমিন উমরে ফারুক যখন খেলাফতে বসে, তখন সাহাবীরা বলছে, উমর, এতদিন স্বাধীন ছিলা, কোনো দায়িত্ব ছিল না, আজকে প্রত্যেকটা ঘরের দায়িত্ব তোমার কাঁধের উপরে আছে, প্রত্যেকটা ঘরের দায়িত্ব তোমার কাঁধের উপরে আছে। খলিফাতুল মুসলিমিন উমর যখন সফর করতেছে, তখন একটা বুড়ির ঘর থেকে কান্নার আওয়াজ আসতেছে। খলিফাতুল মুসলিমিন উমরকে বলছে, মা, তুমি কান্না করতেছে কি জন্য? উনি বলছে, আজকে 3 দিন আমার ঘরের মধ্যে খাবার নাই। তো উমর বলছে, ওই যে এখান দিয়ে একটু আগে শামের মধ্যে সফর করছে উমর, তাকে তুমি বলো নাই? উনি বলছে, মহিলা বলছে, আমি কি লেগে উমরকে কমু? উমর খেলাফতের মধ্যে বসছে, উমর সমাজের সভাপতি, উমর রাষ্ট্রের সভাপতি মানে কিতা? প্রত্যেকটা ঘরের মধ্যে গিয়ে খোঁজ দিবে, কোন মহিলা খেয়ে আছে, কোন মহিলা না খেয়ে আছে, কোন ভাই অভাবের মধ্যে আছে, কে অসুস্থ দেখবে। তখন উমর বলছে, মা, তোমার ঘরে কয়দিন খাবা না, তুমি কি খাবা? তুমি একটু উমরের জন্য দোয়া করো। মহিলা বলছে, আমি উমর লেগে দোয়া করব না, আমি দোয়া করি তুমি উমর হও। তখন উমর চালি দিয়ে সরকারি কোষাগার থেকে আটার বোঝা নিয়ে মহিলাকে পাক করে খাওয়ায়, বলছে, মহিলা, আমি সেই উমর, আমি সেই কে? উমর। আর আপনি দায়িত্ব আছেন মানে ফা দুইটা বইটা বইয়ে থাকেন যে হুজুরে আমার কাছে আইব। প্রত্যেক মসজিদের ইমাম সাহেবরা এই কমিটির গোলাম হয়ে থাকে মিয়া, গোলাম কমিটির মিয়া। উনি ফোন দেয়, আপনি আইয়েন, এরপরে হুজুর কর্মচারী যায়। আপনি রসুলের বিশিষ্ট খলিফা উমরের আদর্শ কি শিখলেন? উমর গেছে না মুসল্লিরা ওনার কাছে আসছে? হ্যাঁ মিয়া, আপনি কি করলেন মিয়া? আলেমদেরকে আপনি কি করেন? কি করেন আপনি আলেমদেরকে মিয়া?
এজন্য ভাইয়া আমার, মুরব্বীরা আমার, নওজোয়ান যুবক ভাইয়েরা, আগামী ভবিষ্যতে কোনো মসজিদের, দেশের কোনো মসজিদের ইমাম মুয়াজ্জিন লাঞ্ছিত না হয়, এদের বেতন যত কম না হয়। তৃতীয়ত কথা হলো যে, যেই তিনটা পয়েন্ট বললাম, 1 নাম্বার, সন্তানকে কোরআন শিক্ষা দিবেন, সন্তানকে আল্লাহ মাফ করে দিবে, সন্তানের ভয় থাকবে না, সন্তান মেশকের টিলার উপর থাকবে। 2 নাম্বার, মসজিদের ইমাম মুয়াজ্জিন এরা হাসরের দিন মেশকের টিলার উপরে থাকবে, এদের কোনো চিন্তা নাই, এদের কোনো ভয় নাই। এই ইমামরা, এই মুয়াজ্জিনরা আল্লাহর রসুলের সামনে দাঁড়িয়ে, আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে, আল্লাহ, এই কমিটির কারণে, এই কমিটির কারণে, এই কমিটির কারণে মসজিদের বেতন বাড়ছে, আল্লাহ এদেরকে ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দিবে। 3 নম্বর, যারা গোলাম থাকা অবস্থায়, আপনি সরকারি চাকরি করেন মানে সরকারি গোলাম, বুঝেন নাই? এই গোলাম থাকা অবস্থায় যারা সরকারি কাজগুলোকে রেখে আবার ফাঁকে ফাঁকে আল্লাহর দেওয়া বিধানগুলোকে পালন করে, আল্লাহ বলেন, এ বান্দাগুলাকে মেশকের টিলার উপরে রাখবো, এ বান্দাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, এদেরকে এই মাফ করে জান্নাত দিয়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ভাইয়া কথাগুলা বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, সকলে বলে আমিন। যারা সুন্নত পড়ে নেই, সুন্নত পড়ে নেই।